হ্যালো সবাইকে, প্রথমেই বলে রাখি, এটা কোনো পেইড প্রমোশন ভিডিও না। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে আসলাম একটা আনবক্সিং ভিডিও। আমার আম্মু আমার জন্য কিছু বই অর্ডার করেছিল অনলাইনে, সেগুলো এইমাত্র হাতে পেলাম। কেসি বই। এই যে আমার জন্য বই।
কি বই দেখি দেখি দেখি, দেখো, এটা আদব সিরিজ।
আদবের বই। হ্যাঁ।
দেখি কি কি বই আছে, দেখাও সবাইকে। একটা একটা করে দেখাও।
কথা বলার,
তুমি কথা বলার আদব, তারপর সাক্ষাৎ করার আদব, পড়াশোনা করার আদব, খেলাধুলা করার আদব, খাবার খাওয়ার আদব, এটা ঘুমানোর আদব।
হ্যাঁ।
তারপর রাস্তায় চলাচলের আদব। বাহ, এই সিরিজের বইগুলো তো খুব ভালো। পোশাক পরার আদব, তারপর পবিত্রতা অর্জনের আদব, ইবাদত করার আদব। বাহ বাহ, এইখানে মোট 10টা বই আছে আর সবগুলো আদব সিরিজের উপরে। তুমি খুশি হয়েছো বাবা?
হ্যাঁ।
তুমি কি এগুলো একা একা পড়তে পারবা?
হ্যাঁ, আমি পারবো। এইগুলো পড়ে আমি এগুলো মানার চেষ্টা করব
ইনশাআল্লাহ। তুমি খুশি হয়েছো?
হ্যাঁ।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ বলে দাও।
ধন্যবাদ সবাইকে। আম্মু, এখানে তো গল্প আকারে সবকিছু দিয়ে রাখা হয়েছে।
এখানে গল্পে গল্পে সবকিছু সম্পর্কে, আদব সম্পর্কে খুব সুন্দরভাবে গুছিয়ে শেখানো হয়েছে, বলা হয়েছে, যাতে তোমার মতো ছোট ছোট বাবুরা খুব সুন্দর করে শিখতে পারে।
তাই? আপনারা চাইলেই হেদায়া বইঘর থেকে এই আদব সিরিজের বইগুলো বাচ্চাদের জন্য নিতে পারেন।